বন্ধুরা, আজকে আমি পালং শাক আর মটর ডাল দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোরকম স্কিপ না করেই পুরোটা দেখুন আর বাড়িতে ঠিক এইভাবেই একবার তৈরি করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়ে প্রথমে পালং শাকগুলোর গোড়াগুলো আমি হাত দিয়েই এইভাবে কেটে নিচ্ছি। পুরোটা শাক থেকে ঠিক এইভাবেই গোড়াগুলোকে আলাদা করে নেব। পুরো শাক থেকেই গোড়াগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। দেখুন, শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে একটা সাইডে রেখে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা মিক্সার জারের মধ্যে এক এক করে দিয়ে দিলাম স্বাদ মতো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 1.5 চামচের মতো জিরে, দুটো কাশ্মীর লাল লঙ্কা। এই মশলাটা পেস্ট করার ক্ষেত্রে যাতে সুবিধা হয় তার জন্য আমি এই লঙ্কা দুটোকে এইরকম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া একটা টমেটো, বেশ কয়েকটা কিশমিশ আর ছোটো ছোটো করে কেটে নেওয়া 1 ইঞ্চি আদা। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, মশলাগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নিয়ে এই মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখা হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে মটর ডাল। মটর ডালটা ভিজিয়ে নেওয়ার পর দেখুন ফুলে প্রায় ডবল হয়ে গেছে। বাটির মধ্যে যে একটু ডাল লেগেছিলো সেটাও এর মধ্যে দিয়ে এগুলোকে পেস্ট করে নিলাম। তারপর এই ডালের পেস্টটাকে এই কুচনো পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলা থেকে 1 চামচের মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 মুঠো কুচনো ধনে পাতা, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন, সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে পালং শাকের যে মিশ্রণটা আমি রেডি করলাম সেই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে এই তেলের মধ্যে বড়ার মতো ছেড়ে দিলাম। এবার এই বড়াগুলোকে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব।
দেখুন বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিয়ে ঠিক একইভাবে বাদবাকি মিশ্রণ থেকে যতগুলো বড়া তৈরি করে নেওয়া যায় ততগুলো তৈরি করে নেওয়ার পর বাদবাকি যে তেলটা কড়াইতে রয়ে গেল তার মধ্যে ফোড়নের জন্য এক এক করে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, দু টুকরো এলাচ আর দুটো লং। এবার এগুলোকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ।
এবার এই নুন ও হলুদ এই মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে 1.5 বাটির মতো জল দিয়ে দেবো। এবার এই মশলা ও জল একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে এই বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। তারপর হালকা হাতে এই বড়াগুলোকে এইভাবে একটু এই গ্রেভির মধ্যে ডুবিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রেসিপিটাকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম।
দেখুন দেখেই মনে হচ্ছে যে গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। কতটা ঘন হয়েছে দেখুন। আমি এর থেকে বেশি আর ঘন করব না, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি এখন এর মধ্যে এক মুঠো কুচনো ধনে পাতা ছড়িয়ে দেবো।
এবার এই ধনে পাতাগুলোকে হালকা হাতে এই গ্রেভির সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই রেসিপিটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.